বৃষ্টি ভরা সন্ধ্যায় কি খাবে বুঝে উঠতে পারছো না? তাহলে এই রেসিপিটা তোমাদের জন্য। আমার ম্যাগির রেসিপিটাতে তোমরা এত এত ভালোবাসা দিয়েছো, তাই ভাবলাম আরও একটা এরম ভিডিও নিয়ে আসা যাক। গরম কড়াইয়ে একটু তেল দিয়ে আলু, পেঁয়াজ, লঙ্কা সব কিছু কুচি কুচি করে কেটে পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে তারপর দেখো এখানে আমি কাজু কিশমিশ জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে কড়াইয়ে দিয়ে হালকা নেড়ে ঘেটে ব্রাউন হওয়ার পরে আমি এখানে দেখো চিড়াগুলোকে ধুয়ে রেখেছিলাম আর অলরেডি চিড়াগুলো ঝরঝরে হয়ে গেছে। তো তারপর আমি এই চিড়াগুলোকে কড়াইয়ের মধ্যে আস্তে আস্তে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে হালকা নাড়াঘাটা করার পর শেষে আমি একটু চিনি এবং ঘি দিয়ে নামিয়ে নিলাম। রেডি হয়ে গেল আমাদের পাঁচ মিনিটের চিড়ার পোলাও। তো আমরা তো এই চিড়ার পোলাও কিন্তু অনেকভাবেই বানানো যায়, তো আজ আমি শর্টে এভাবেই বানিয়ে নিলাম। তোমরা কিভাবে বানিয়ে খাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো দেখো আমিও একটু টেস্ট করে দেখলাম, অনেকটাই সুস্বাদু হয়েছে। মা কিন্তু ভিডিওর সামনে আসে না, তাই চুপ করে মারও একটা ভিডিও নিয়ে নিলাম। তো কেমন হলো ভিডিওটা কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানাবে।